মালদা জেলার পাশাপাশি 1947 সালের 14ই আগস্ট রাতে দেশভাগ ঘোষণার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলা পূর্ব পাকিস্তানে পড়ে যায়। জলসীমা বন্টন, ভৌগোলিক অবস্থানের কথা বিবেচনা করে মুর্শিদাবাদ ও নদিয়ার একাংশ পুনরায় ভারতভুক্ত হয়। দিল্লি থেকে মুর্শিদাবাদের ভারতভুক্তির খবর মেলে 17ই আগস্ট সন্ধে নাগাদ। তাই পরদিন 18ই আগস্টে পুনরায় মুর্শিদাবাদে স্বাধীনতা দিবস উদযাপিত হয়। প্রতি বছর স্বাধীনতা সপ্তাহে বারবার চর্চা হয় সেই ইতিহাস।
আজকে আমাদের খুব আনন্দের দিন। এই ভেবে যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব এই 18ই আগস্ট আমাদের মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের ভারতবর্ষ ইংরেজদের হাত থেকে স্বাধীন হয় 15ই আগস্ট। এই পুরনো যে ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব যে এটা কেন হয়নি। তার কারণ এটা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছিল। র্যাডক্লিফ অতি অল্প সময়ের মধ্যে যে ভারত এবং পাকিস্তানের ভাগ করেছিলেন সেটা অত অল্প সময়ে হয় না, তবুও তিনি যখন করেছিলেন তখন মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু অংশ তিনি পাকিস্তানের অন্তর্ভুক্ত করেন। কিন্তু এখানে জনরোষ দেখা দেয় এবং এখানকার যারা তখনকার দিনে নেতা ছিলেন, এমনকি নবাব বাহাদুরও এর বিরুদ্ধে তারা প্রতিবাদ করেন এবং আমাদের মুর্শিদাবাদকে যে ভারতের অন্তর্ভুক্ত হওয়ার জন্যে আবেদন করেন।